থেকে সাধারণ পাপ, তার মধ্যে সব থেকে সাধারণ শাখা হচ্ছে নিজের মাতাকে বিবাহ করা। তার থেকে সাধারণ শাখা রয়েছে নিজের মাতাকে বিবাহ করা। এই কথা আমার 14 পুরুষের কথা নয়, এই কথা আমার 14 পুরুষের কথা নয়, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। তাই এরকম ভাবে সুদ পাই না। মৌলভী সাহেব, এক ব্যক্তিকে আমি 5000 টাকা দাঁত দিয়েছি এবং ওই ব্যক্তির কাছ থেকে আমি, মৌলভী সাহেব, ওই ব্যক্তির কাছ থেকে মাত্র আমি 700 টাকা নিয়েছি। কত টাকা নিয়েছি? 700 টাকা বেশি নিয়েছি। তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারি যে সুদ খেয়ে মানুষ মুত্তাকি হতে পারে না, সুদ খেয়ে মানুষ সফলতা অর্জন করতে পারে না, সুদ খেয়ে মানুষ সফলতা লাভ করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আকিলার রিবা ওয়া যারু মা বাকিয়ার রিবা ইন কুনতুম মুমিনিন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মুমিনেরা, যারা ঈমান এনেছো, হে মুত্তাকিগণেরা, এখানে ঈমানদারের কথা বলা হয়েছে এবং মুত্তাকি যদি আপনি মনে করেন তাহলে মুত্তাকিগণ মানে করা যাবে, ঈমানদারগণ মানে করা যাবে। এখানে মানুষকে সম্বোধন করে বলছেন যে হে ঈমান ওয়ালা, হে ঈমানদার গণেরা, শোনো, আল্লাহকে ভয় করো, আর কি করো, তোমরা সুদ খেও না। সুদের মধ্যে যে বকেয়া রয়েছে এই বকেয়াকে কি করো, বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা পরহেজগার হও, যদি তোমরা দ্বীনদার হও, তাহলে তোমরা কি করো, সুদের বকেয়াকে বর্জন করো। এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটি হাদিস আয়াতের সারমর্মে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে সুদ গ্রহণ করে ইমানদার দাবি করা যায় না। সুদ গ্রহণ করে আমি নিজেকে মুমিন দাবি করতে পারি না, সুদ গ্রহণ করে আমি সফলতা অর্জন করতে পারি না। এখন দিনী সমাজে বা বর্তমান পরিস্থিতিতে আমাদের মা বোনেরা এরকম ভাবে ঘুষ করে, লোন করে, এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন একটি জামানা আসবে যারা সুদ এবং ঘুষকে হালাল মনে করবে, তারা নামকে পাল্টে দিবে, পাল্টে দেওয়ার পরে তারা বিভিন্ন নাম দেবে, ঠিক বিভিন্ন নাম দিবে, আর তারা লজ্জা শরম কিছুই করবে না। তাদের মা বোনদের এরকম পরিবেশ হবে, তারা যেখানে সেখানে ছোটাছুটি করবে, তাও পুরুষেরা কিছু মনে করবে না, যেখানে যাচ্ছে যাক।
জি, ওই পরিস্থিতি এখন এসেছে। এখন যখন আপনি লোন নিতে যাবেন, তো আপনি ছেলে মানুষ, পুরুষ মানুষ, তো আপনাকে লোন দিবে না। কেন দেবে না? আপনার মহিলাকে যেতে হবে গোষ্ঠী করতে, বন্ধন ব্যাংকে আপনার স্ত্রীকে যেতে হবে, আপনার মাকে যেতে হবে, আমার মাকে যেতে হবে লোনের জন্য, আমাকে লোন দিবে না। এই হচ্ছে পরিস্থিতি, জটিল কেস। আর এগুলোকে আমরা মনে কিছু করি না, আমরা কি রাখি? আমরা মনে করি ইন্টারেস্টিং, লাভ অংশ। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতের মধ্যে এরকম ভাবে বলছেন সূরা বাকারাতে যে ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহু ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। যদিও মনে হয় যে সুদের মাল বার্ধিত, যদিও মনে হয় যে সুদের মাল বৃদ্ধি পায়, জি, সুদের মাল কখনো বৃদ্ধি পায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদের মালকে সংকুচিত করেছেন আর দানের মালকে বাধিত করেছেন। এর হাদিস কি মনে যায়? সহিহ মুসলিমে এক হাদিসের মধ্যে, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন ওই হাদিসের মধ্যে যে যদিও মানুষের এইরকম মনে হয়, যদিও মানুষ নিজেকে এরকম বুঝতে পারে যে সুদের মাল বৃদ্ধি, কিন্তু সেটি বৃদ্ধি নয়, সেটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংকুচিত করেছেন। তার মূল্য বৃদ্ধি নয়, তার মূল্যই হচ্ছে সংকুচিত, তার মূল্যই হচ্ছে সংকুচিত। সে কোনোদিনও বৃদ্ধি বাধিত নয়, সে কোনোদিনও বৃদ্ধিতে হ্রাস পাবে না, সে ক্ষয়ে হ্রাস পাবে, তার মাল ক্ষয় হয়েই যাবে। কোন দিক থেকে যে ক্ষয় হবে সে নিজেও টের পাবে না। শুনে রাখুন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিল রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া সাইদাইনি কুল্লুহুম ক্বালাহু সাওয়াউন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সুদ গ্রহণ করল, শুনে রাখুন, যে ব্যক্তি সুদ গ্রহণ করল, যে ব্যক্তি সুদ প্রদান করলো, তাহলে সুদ প্রদান করলো মানে ধরলেন একজন সুদ দিচ্ছে, সে প্রদান করছে, আর গ্রহণকারী একজন নিচ্ছে, যে সুদ খায় সে নিচ্ছে।
আর সাক্ষী হোনে ওয়ালি যে সাক্ষী আছে সুদের, ওয়ালাউম সাওয়াউন, এরা সবাই সমান, এরা সবাই পাপী। যে সুদ খেলো সে যতটা পাপ করলো, যে সুদ গ্রহণ করলো সে যতটা পাপ করলো, সুদ যে প্রদান করলো সে ততটাই পাপ করলো, সুদের যে সাক্ষী থাকলো সে ততটাই পাপ করলো। মা বোনেরা কান করে শুনে নেন, এখন গোষ্ঠী যখন আমরা বই করি বা গোষ্ঠী যখন লোন আমরা নিতে যাই, তখন একজনকে মাথা করা হয়, আর মাথা করার সময় একজন ম্যাডাম হয়, তাকে ম্যাডাম বলে ডাকে, তারা ম্যাডাম হয়, তাকে ম্যাডাম বলে ডাকে। আর সে নাকি কি করে, খাতা তার কাছে থাকে, আর যতগুলো সুদ খানেওয়ালি মহিলা আছে, সমস্ত মহিলার পয়সা নিয়ে যেয়ে সে এক জায়গাতে জমা করে স্যারের কাছে, তাদের নাকি স্যার রয়েছে, তাদের নাকি স্যার রয়েছে, সেই স্যারের কাছে সুদের টাকা জমা করে। তাহলে সে মাথা হয়ে যতটা পাপ করলো, আমি সুদ খেয়ে যতটা পাপ করলাম, আমি মাথা হয়ে ততটাই পাপ করলাম, আমি সুদ প্রদান করে করে যতটা পাপ করলাম, আমি সুদ গ্রহণ করে ততটাই পাপ করলাম। এই কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটাও সুদের পাপের কথা হলো। এবং কত পরিমাণ সুদ খেলে কিরকম পরিণাম রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছেন। শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই হাদিসটিতে যে সুদের পাপের 70টি শাখা রয়েছে, সুদের পাপের 70টি শাখা রয়েছে, প্রশাখা রয়েছে, স্তর রয়েছে। তার মধ্যে সব থেকে সাধারণ পাপ, তার মধ্যে সব থেকে সাধারণ শাখা হচ্ছে নিজের মাতাকে বিবাহ করা। তার থেকে সাধারণ শাখা রয়েছে নিজের মাতাকে বিবাহ করা। এই কথা আমার 14 পুরুষের কথা নয়, এই কথা আমার 14 পুরুষের কথা নয়, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন যে সুদের পাপ হচ্ছে এরকম, তাহলে আরো বেশি যদি পাপ হয় তাহলে কেমন হতে পারে? সাধারণ পাপ তো মাতাকে বিবাহ করা, সাধারণ পাপ তো মাতাকে বিবাহ করা, তাহলে এর থেকে বেশি পাপ কেমন হবে, এর থেকে বেশি স্তর কেমন হবে? মুসলিম মিল্লাত শুনে রাখুন, আরেকটি হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যে ব্যক্তি, কোন ব্যক্তি যদি 1 টাকা পরিমাণ সুদ খায়, কোন ব্যক্তি যদি 1 দিরহাম সুদ খায়, কোন ব্যক্তি যদি একটি মুদ্রা পরিমাণ সুদ খায়, তাহলে সে তার পাপ এতটাই হবে যে সে 36 বার জেনা করেছে, জেনা করলেও তার চেয়ে বেশি পাপ হয়নি, তার থেকে বেশি পাপ হয়নি যে 1 টাকা পরিমাণ খেয়ে অতটা বেশি পাপ হয়েছে।
36 বার জিনা করা সমান, 36 বার জিনা করে অত পাপ হয় না, যদি 1 টাকা পরিমাণ সুদ খায় তাহলে তার থেকেও বেশি পাপ হয়। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের মধ্যে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি, এই হাদিসগুলি থেকে বুঝতে পারি যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি সুদ খাওয়া হারাম। কোন মানুষ যদি মনে করে, মৌলভী সাহেব আমি সুদ খাই, ওইরকম ভাবে সুদ খাই না, মৌলভী সাহেব এক ব্যক্তিকে আমি 5000 টাকা ধার দিয়েছি এবং ওই ব্যক্তির কাছ থেকে আমি মৌলভী সাহেব ওই ব্যক্তির কাছ থেকে মাত্র আমি 700 টাকা নিয়েছি। কত টাকা নিয়েছি? 700 টাকা বেশি নিয়েছি। তাহলে 7700 টাকা আমি নিয়েছি বা 5700 টাকা আমি বেশি নিয়েছি। 700 টাকা বেশি নিলাম মৌলভী সাহেব, তো আমার পাপ কেমন ভাবে হলো? ও তো 3 মাস আমার টাকাটাকে নিয়েছে, 3 মাস ধরে আমাকে টাকা দেয়নি মৌলভী সাহেব। আমি তো এরকম ভাবে টাকা ধার দিয়েছি, তারপর নিয়েছি। মৌলভী সাহেব আপনাকে ধার দেওয়ার সময় ওকে বলে দিতে হতো যে তুমি কত দিনে পয়সা দিতে পারবে, পরিশোধ করতে পারবে, এই কথা আপনাকে জানতে হতো। যদি এই কথা জানার পরে সে যদি বলে আমি 4 মাস পরে তোমাকে পয়সা দেবো, তাহলে আপনাকে ধার দিতে হতো। নচেত আপনি যে 700 টাকা নিয়েছেন এটাও সুদের পর্যায়ে পড়েছে। বাকি দিয়েছেন, বকেয়া দিয়েছেন, ধার দিয়েছেন, ধার দেওয়ার পরেও আপনি 700 টাকা দিয়ে নিয়েছেন। মুরব্বী সাহেব, এটাই হচ্ছে সুদ আর এটাই হচ্ছে হারাম। কোন মায়ের বেটা যদি আছে, কোন মায়ের বেটা যদি থাকে, তাহলে আমার সাথে মোকাবিলা করো। হাদিস সহিহ বুখারী, হাদিস সহিহ বুখারীর যে 1 টাকা পরিমাণ যদি আপনি বেশি নিন তাহলে সুদ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে 1450 বছর আগে বলেছেন। যে আর কি পাপ রয়েছে? আর পাপ রয়েছে এরকম ভাবে। জি, আর একটি পাপ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা পরিমাণ সুদ খেল, যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা পরিমাণ সুদ খেল, তাহলে সে কি করলো? মাতাকে বিবাহ করলো। কোন হাদিসে এসেছে সে মায়ের সাথে জেনা করলো, সে মায়ের সাথে জেনা করলো, সে মায়ের সাথে জেনা করলো। সুদ হচ্ছে এইরকম পাপ, সুদ হচ্ছে এরকম পাপ। এবার আসুন ঘুষের দিকে একটু যাই। ঘুষ কিরকম জিনিস? ঘুষ ওই রকম ভাবে যেমন সুদের পরিণাম ভয়ানক, যেমন সুদের পরিণাম ভয়ানক, ওইরকম ভাবে ঘুষের পরিণাম হচ্ছে ভয়ানক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন, এরকম ভাবে হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত হচ্ছে, তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুষ 1 টাকা পরিমাণ দিল, যে ব্যক্তি ঘুষ দিল আর যে ব্যক্তি ঘুষ পেল, এর পরিণাম হচ্ছে জাহান্নাম। তাহলে এখানে আমি আর একটা কথা বলি, ধরে নেন মৌলভী সাহেবকে, ধরে নেন মৌলভী সাহেবকে মসজিদের চারটা মাইকের ইউনিট কেটেছে। কয়টা মাইকের ইউনিট কেটেছে? চারটা মাইকের ইউনিট কেটেছে। এবার চারটা মাইকের ইউনিট কেটেছে, 400 টাকা ইউনিটে লাগবে। মৌলভী সাহেবকে 400 টাকা দিয়েছেন, যে মৌলভী সাহেব, জমিতে তো গেছেন, তো ইউনিটগুলো ভালো করে নিয়ে আসেন। তো 400 টাকা দিয়েছেন এবং আসা এবং যাওয়ার দুটো ভাড়া দিয়েছেন। ভাড়া দেওয়ার পরেও 400 টাকার জায়গাতে মৌলভী সাহেব 600 টাকা দাবি করছে যে 600 টাকা লাগবে। কত লাগবে? 600 টাকা লাগবে। এই যে মৌলভী সাহেব সুদ খেলো, 200 টাকা সুদ নিল, কেমন ভাবে? তাকে ভাড়া দিয়েছে এবং ভাড়ার পরেও ইউনিটের দামও দিয়েছে যে এত টাকা লাগবে, এই হিসাব করে দিয়েছে। যদি মৌলভী সাহেব গুপ্তভাবে 600 টাকা বলে, তাহলে মৌলভী সাহেব সুদ খেলো, মৌলভী সাহেবের জান্নাত নেই। তাহলে যেই হোক না কেন, সুদের পরিণাম হচ্ছে এরকম, ঘুষের পরিণাম হচ্ছে এরকম। ঘুষ এরকম জিনিস যে আমার জন্য কোনো মানুষ একজন সুপারিশ করলো, কোনো মানুষ একজন সুপারিশ করলো যে মৌলভী সাহেবের এই কোনো কাজটা করে দেন, মৌলভী সাহেব খুব ভালো মানুষ, মৌলভী সাহেবের কোনো কাজটা করে দেন। এই সুপারিশ করার পরে আমি যে আমার জন্য সুপারিশ করলো তাকে আমি 200 টাকা দিলাম, সে যদি গ্রহণ করে তাহলে সুদের পর্যায়ে পড়ে গেল, হাদিস রয়েছে। তাহলে সুদের পর্যায়ে পড়ে গেল, এই হাদিস রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এটা হচ্ছে ঘুষ, এটা হচ্ছে ঘুষ। কোন মুরব্বী ব্যক্তি, মুসল্লি ব্যক্তিকে আমি চায়ের দোকানে নিয়ে যাওয়ার পরে এক কাপ চা খাইয়ে দিলাম আর দুই টুকরো বিস্কুট খাইয়ে দিলাম, বিস্কুট খাইয়ে দিয়ে আমার উপরে কথা বলতে সে শুরু করলো, তাহলে সেটা ঘুষের পরিণাম হয়ে গেল, ঘুষের মতনই হয়ে গেল। জি, আপনাকে কি যে বোঝাই, মনে হয় আমি এর থেকে আর বেশি বোঝাতে পারবো না। এটাই হচ্ছে সুদ। আর এরকমই ঘুষের পর্যায়, তাহলে উভয়ে পাপী, যে সুদ খেলো সেও পাপী, যে সুদ দিল সেও পাপী, যে সাক্ষী থাকলো সেও পাপী, যে সমর্থন করলো সেও পাপী। এরকম ভাবে সকলকেই সমান ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। যাই হোক, এখান থেকে আমার বক্তব্য ইতি টানছি। পরিশেষে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দাও।